একটা মেয়ে অসাধারণ সুন্দর লাইটিং করতেছে, দারুণ। দোহাল্যান্ডের মধ্যে দোহাল্যান্ডের মধ্যে এই যে সুন্দর একটা ডল পাইছি, নাইস। টেডি টেডি টেডি, দোহাল্যান্ডের মধ্যে টেডি, কত নাইস একটা টেডি, দেখছেন কি অবস্থা। বাংলাদেশের টেডি কিন্তু এরকম না, বাংলাদেশের টেডি অন্যরকম থাকে। হ্যাঁ, সো গাইস দেখতেছেন ভূতের নাচ, লাইটিং নিয়ে কিন্তু ভূতে নাচতেছে, ঠিক আছে। এটা কিন্তু ভূত না, মানুষ ভূত সাজছে, কি সাজছে এটা বুঝতেছি না, ঠিক আছে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক দারুণ লাগতেছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু একটা মেয়ে, একটা মেয়ে অসাধারণ সুন্দর লাইটিং করতেছে, দারুণ, সো বিউটিফুল। দোহাল্যান্ডের মধ্যে অনেক সুন্দর টেডি আসছে, ঠিক আছে, অনেক নাইস, অনেক গর্জিয়াস লাগতেছে কিন্তু। ওয়াও, বাংলাদেশ বাংলাদেশ।